শঙ্কর, অজিত মাইতি, সিরাজ ডাক্তার, shahjahan sheikh, এদের শাস্তি চাই। অসভ্য লোক একটা, কোন মেম্বার, ও মেম্বার তো আমরা করেছি, আমরা করেছি বলে তো মেম্বার হয়েছে। আর আমাদের ওপরে এখন অত্যাচার, আমাদের সব বর্গা চাষের জমিগুলো সব নিয়ে পরিষ্কার করে দিল।
রাস্তায় বেরিয়ে আসবো না, প্রশাসন কি করছে? প্রশাসন আজ কিছুই করছে না, আমাদের কোনো ভরসা নেই। আজকে আমরা দিদিকে যে আসনে বসিয়েছি আদিবাসী সম্প্রদায়, সেই দিদি বুঝতে পারছে না যে আমরা যে কি অবস্থায় আছি। জমি জায়গা কেড়ে নিয়েছে তো পুলিশ সব জানে, পুলিশ কাজ করবে না। দিদি যতদিন না অর্ডার দেবে ততদিন শাহজাহান, সিরাজ, অজিত মাইতি, শঙ্কর সর্দার এনারা যদি না অর্ডার দেন এখানে আদিবাসী সম্প্রদায়ের কোনো কাজ হবে না।
ক্ষোভে ফুঁসছে sandeshkhali. তৃণমূলের একাধিক নেতার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ। এরই মধ্যে তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত প্রধানও বিস্ফোরক অভিযোগ করলেন।
আপনাকে টিকিট দেয়নি কেন?
আমাকে টিকিট দেওয়া ওদের কি ভালো লাগেনি হয়তো, আমাকে কোনো জায়গাটা হয়তো দুর্নীতি কোনো কিছু দেখেছি কি হয়েছে, সেই জন্য টিকিট দেয়নি ওরা।
2018 থেকে 2023 এই 5 বছর বেড়মজুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে তৃণমূলের প্রধান ছিলেন তপন সর্দার। অভিযোগ ওঠে তার আমলে জব কার্ড নিয়ে দুর্নীতি হয়েছে। সোমবার বেড়মজুরের দম্বলপাড়ায় প্রাক্তন প্রধানের বাড়ির সামনে বিক্ষোভও দেখান গ্রামবাসীরা।
কিছুক্ষণ আগে বেড়মজুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের দম্বলপাড়ায় গ্রামবাসীরা বিক্ষোভ করেছিলেন এবং তাদের অভিযোগ যে জব কার্ডের টাকা তারা পাননি। আজকে মহিলারা বিক্ষোভ দেখালো আপনার কাছ থেকে টাকা পায়নি বলে, কি আপনি কি বলবেন? জব কার্ডের টাকা
জব কার্ডের টাকা ওদের টাকা, ওরা তুলেছে, ওরা কি করেছে না করেছে এটা চক্রান্তি ভাবে আমাকে যাতে ফাঁসানো যায় এই চিন্তা ভাবনা ওরা করে ওই গ্রামের লোকজন।
কারা তুলেছে?
যেহেতু আমি টিএমসি করেছি, আমি এখন যেহেতু প্রাক্তন প্রধান, আমি এর আগে ছিলাম, এখন আমি প্রধান নেই, আমার কোনো পদও নেই, আমার কোনো পদ দেয়নি।
বেড়মজুর এক গোটা পঞ্চায়েত তো আপনি তার প্রধান, যে অভিযোগটা উঠছে এটা কি বলবেন?
হ্যাঁ,
আপনার কাছে অভিযোগ আসেনি কখনো যে জমি দখল করে নেওয়া হয়েছে? তাহলে আজকে আসছে, কি বলবেন?
এখানটাও তো মানে আসেনি কেউ, মানে জমি জায়গার অভিযোগ নিয়ে কেউ আসে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজনীতিতে প্রাসঙ্গিক রাখবার জন্য নিজেদের ঘাম রক্ত দিয়ে যারা দেওয়ালে ঘাসফুল চিহ্ন এঁকেছিলেন, আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে তারা তৃণমূলের কাছে তারা আক্রান্ত, পুলিশের কাছে মিথ্যা মামলার শিকার। বিক্ষোভ কোনো দলের বিক্ষোভ নয়, এই গণবিক্ষোভ। এই বিক্ষোভে তৃণমূল কংগ্রেসের পরিবাররা অংশগ্রহণ করেছে।
যাদের যাদের ক্ষেত্রে দাবি উঠছে যে ওদের তাহলে তৃণমূল ওখানে যে করবে তাকে যদি অ্যারেস্ট করা না হয় তাহলে তার বাড়ি ওখানে গিয়ে সিপিএম আর বিজেপি গিয়ে ভাঙচুর করবে। এটা কোন দেশি রাজনীতি আমি জানি না।
সব মিলিয়ে বিতর্ক তুঙ্গে। সমীরণ পাল, শিবাশিস মৌলিক, অর্ণব মুখোপাধ্যায়, ABP আনন্দ।